আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে আমার এই 3 BHK ফ্ল্যাটটার হোম ট্যুর শেয়ার করব। যখন ডিসেম্বর মাসে আগের বছর এই ফ্ল্যাটে এসেছিলাম সাজানোর পরে তোমাদের সাথে একটা ডিটেলসে হোম ট্যুর শেয়ার করেছিলাম, কিন্তু তারপরেও আমার পরিবারে অনেক নতুন নতুন সদস্য এসেছো যারা ভালোবাসো আমার ভিডিও দেখতে, তো তারা অনেকেই কমেন্ট করো বা মেসেঞ্জারেও হচ্ছে আমার এই পুরো ট্যুরটা দেখতে চাও আর একবার, তো তাদের জন্য আমি দুটো পার্টে আজকে শেয়ার করছি আমার এই হোম ট্যুরটা। প্রথমেই হচ্ছে দরজা খুলে ঢুকেই হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়াতে যেটা আছে সেটা হচ্ছে একটা টিভি ইউনিট। আর আমি এইটা যখনই ইন্টেরিয়ারের কাজ শুরু হয়েছিল তখন যেটা মাথায় রেখেছিলাম সেটা হচ্ছে প্রচুর পরিমাণে স্টোরেজের দরকার। 2 BHK এর আগে আমার ছিল, 2 BHK তে আমি ছিলাম, যারা আগের ব্লগ দেখো তারা জানো, সেখানে স্টোরেজের প্রচুর প্রবলেম শুরু হয়েছিল তোজো একটু একটু করে বড় হওয়ার পরে। তোজো তো আরো বড় হবে, ওর জিনিসপত্র বাড়বে, ওর চাহিদাও আরো বাড়বে, বইপত্র এই সমস্ত কিছু, তাই স্টোরেজের যাতে পরে কমতি না হয় সেই জন্য সেই হিসাবেই আমি এই ফ্ল্যাটের ইন্টেরিয়ারটা করিয়েছি। টিভি ইউনিটের পাশের এই জায়গাটা শোপিসগুলো সাজিয়ে রাখার জন্য একটা লাইট দিয়ে বানানো হয়েছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে পুরী, বেনারস, দুবাই, যেখান থেকে যে ছোটখাটো গিফট কিনে নিয়ে আমাকে দেয় বা আমিও কিনি সেগুলো সাজিয়ে রেখেছি। একদিকের ওয়ালটা পুরোটাই লোয়ার্স আর ইউভি শিট দিয়েছি, এটা আমার অনেক দিনেরই শখ ছিল। ইন্টেরিয়ার কোনো হচ্ছে প্রফেশনাল ডিজাইনার দিয়ে আমি করাইনি, ইন্টেরিয়ার কোথায় কি হবে সমস্ত ডিজাইন আমি দিয়ে ব্যাঙ্গালোরেরই একটা লোকাল ইন্টেরিয়ারকে দিয়ে করিয়েছি, তাতে কস্টটা অনেকটা রিজনেবল হয়েছে আর সমস্ত জিনিসগুলো আমার চয়েসেবল হয়েছে। যেমন এই সেন্টার টেবিলটা আমি একটা লোকাল ফার্নিচার শপ থেকে কিনেছি। সেন্টার টেবিলটা কেনার সময়ও আমার মাথায় ছিল শুধুমাত্র সেন্টার টেবিল নয়, এতে যেন প্রচুর বসারও একটা ব্যবস্থা থাকে আর তার সাথে স্টোরেজ থাকে। প্রত্যেকটা যে স্টুলগুলো দেখতে পাচ্ছ তার নিচে স্টোরেজ আছে, টুকটাক খেলনা থেকে কাগজ, খবরের কাগজ এগুলো সুন্দর রাখা যায়। আর লোকজন না আসলে পরে এই জায়গাটা ছিমছাম থাকে, লোকজন আসলে পরে ওই টুলগুলো আমরা বার করে ইউজ করতে পারি, আবার যখন দরকার হয় না ভরে রাখি। তার জন্য প্রচুর জায়গা থাকে, ফার্নিচার যত কম হয় ততই স্পেস ভালো লাগে দেখতে, আলো বাতাস লাগে, আমার তো এটাই মনে হয়। তাই ফার্নিচার ভীষণ আমি কম রেখেছি যেটুকু দরকার। এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার ওয়ালটা পুরোটাই হোয়াইট লোয়ার্স দিয়ে করেছি, মাঝখানটায় মিরর প্যানেল করেছি, যেটা আমার প্রচুর শখ ছিল। এখানে হচ্ছে এই স্কোয়ার শেপের মিররগুলো দিয়েছি, আমার ইন্টেরিয়ারকে বলার মাত্রই সে এরকম ভাবে এনে দিয়েছে, গোল্ডেনটাই আমি চুজ করেছিলাম। পূজা ইউনিটটাও পুরো আমি হোয়াইট রেখেছি, লোয়ার্সের সাথেও ম্যাচ হয়েছে আর জায়গাটা অনেকটা বড় লাগে। এখানে আরামসে একটা 6 সিটার ডাইনিং টেবিল রাখাই যেত, তাতে জায়গাটা অনেকটা নষ্ট হতো আর আমাদের অতটা সব সময় লাগে না, পারপাসফুলি হয়তো লাগে, সেই জন্য আমি হচ্ছে 4 সিটারই রেখেছি, যেটাকে 5 সিটার হিসাবে ইউজ করা যায়।
পাশে একটা ব্যালকনি আছে যেটাকে ছিমছাম ভাবে আমি সাজিয়ে রেখেছি, আর একটা গ্রাস কার্পেট দিয়েছি, তোজো অনেক সময় মাটিতে বসে খেলা করে, এটা দেখতেও ভালো লাগে। সেখান থেকে ঢুকলেই এটা হচ্ছে আমার রান্নাঘর, যেটা এল শেপ ছিল ফার্স্টে, আমি সেটাকে you shape করে নিয়েছি যাতে প্রচুর জায়গা থাকে কিচেনটা। আর এখানটা আমার ক্রকারি ইউনিট বানানো হয়েছে, যেটা আমার 2 BHK তে প্রচুর প্রবলেম হতো কাচের জিনিসগুলো সাজিয়ে রাখার জন্য বাসনপত্র, তাই আমি বেশি জায়গা নিয়ে সেটা বানিয়েছি। কিচেনের পাশে আছে ইউটিলিটি, আর এটা আমার ডেলি ইউজের জন্য ইউজ হয়। যেমন এই 5টা যে র্যাকটা, এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম। এখানে আদা, রসুন, তারপরে হচ্ছে আলু, এগুলো রাখি আর কি। তাছাড়া ওয়াশিং মেশিন, বাসন মাজার কাজেও আমার ইউটিলিটিটা ইউজ হয়। আমি ভেতরের যে সিঙ্কটা আছে সেটা ইউজ করি না, তাতে হচ্ছে কিচেনটা আমার ক্লিন থাকে। তাছাড়া ইউটিলিটিটা সবজি শোকানো, এই সমস্ত অনেক কাজে ইউজ হয়। ভিডিওর প্রথম পার্টটা এখানেই শেষ করছি, পরের পার্টে তোমাদের সাথে রুমগুলো অবশ্যই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।